আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রায় অনেক দিন হয়ে গিয়েছে আপনাদের মাঝে তেমন কোনো ভিডিও শেয়ার করা হয় না, তবে অনেক আপুদের রিকোয়েস্ট নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। দেশে যা একটা অবস্থা ছিল, তো তার মধ্যে আসলে ভিডিও দেওয়ার যে মন মানসিকতা, ওইটা আমার মধ্যে আসলে ছিল না। আমরা যদিও কখনোই কেউ উনিশশো একাত্তর সাল বা বাউন্ন সালের ভাষা আন্দোলন এগুলো কিন্তু কেউ আসলে আমরা দেখিনি, তবে অসংখ্য বইয়ে পড়েছি, ওইখান থেকে হয়তোবা কিছুটা আমরা উপলব্ধি করতে পেরেছি। তবে দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু আমরা খুব কাছ থেকে যুদ্ধ কী জিনিস সেটা দেখেছি, বা গণ অভ্যুত্থান বলি বা বাউন্ন কী সেটাও কিন্তু আমরা দেখেছি। আমরা সবাই জানি এই দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন বলি, নয় দফা দাবি বলি, তারপর এক দফা দাবি বলি না কেন, এখানে কিন্তু আমাদের অসংখ্য মায়েদের কোলখালি হয়েছে। কেউ তার ভাইকে হারিয়েছে, কেউ তার বোনকে হারিয়েছে, কেউ তার সন্তানকে হারিয়েছে, কেউ তার বন্ধুকে হারিয়েছে। আসলে এগুলো কখনো জাতি ভুলবে না, গোটা বাংলাদেশের মানুষ কখনোই এগুলো ভুলতে পারবেন না। যতবারই মনে পড়ে ততবারই কিন্তু আসলে ভেতরটা কেমন জানি শিউরে ওঠে, ওইটা আসলে বলে বোঝানোর মতো না। তবে এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত দান করেন, আমিন। প্রিয়জন হারানোর বেদনা আসলে আমরা যারা হারিয়েছি তারা খুব কাছ থেকে বুঝি। আলহামদুলিল্লাহ বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তো ওই সময়টাতে কিন্তু আমরা সবাই স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত ছিলাম বা সবাই মিলে সেই সময়টাকে উপভোগ করেছি। আর ওইটা আমি কিন্তু অন্যদিকে যারা স্বজন হারিয়েছেন, যারা সন্তান হারিয়েছেন, তারা কিন্তু সেই স্বজন হারানো বা সেই সন্তান হারানোর বেদনায় উজ্জীবিত ছিল। বুক ভরা কষ্ট আর বেদনা ছিল। আল্লাহ তাদের সহায় হন, এটাই চাই। আরিয়ানকে সকালে নাস্তা করিয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। ওই পাশে বাবা মেয়ে দুজনেই ঘুমাচ্ছেন, ডেকে এসেছি, তবে কেউই ওঠেননি। আমি যদিও আপনাদের ভাইয়াকে কালকে রাতে জিজ্ঞাসা করে রেখেছিলাম যে আসলে সকালে কি রান্না করব, তো বললো হালকা পাতলা কিছু বানিও, বেশি হেভি কিছুর দরকার নেই। এ পাশে রুটি পরোটা দুইটাই বানিয়ে নিচ্ছি, এবার উনি যেটা খেতে পছন্দ করেন।
গতকালকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো ওইটাতে কিন্তু একটা কপিরাইট এসেছে, তবে তারপর আসলে ওটা ডিলিট করিনি বা সাউন্ডটা অফ করিনি, ওটা ওভাবেই রেখে দিয়েছি, আসলে ওটা স্মৃতি হিসেবে থাকবে। আর এই একই কপিরাইটের সিচুয়েশনটা কিন্তু আমাদের সালমা আপু ফেস করেছেন, ওটা উনি কমিউনিটিতে শেয়ার করেছেন, আমি ওদিন পড়েছিলাম। রুটি পরোটা দুটাই বানানো হয়ে গিয়েছে, এবার এই পাশে দুইটা ডিম ভেজে নিচ্ছি। আমার অনেক আপুরাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন, আপু ভাইয়া তো অনেকদিন হয়ে গিয়েছে বিদেশ থেকে এসেছে, তা আপনার জন্য কি এনেছে না এনেছে, তো কিছুই তো আমাদের মাঝখানে শেয়ার করলেন না। তো ওটার উপর ভিত্তি করে আজকের ভিডিওটা বানানো। আর আমি শুধু ভিডিও করেছি, যেহেতু আমার ননদ ছিল, ভাসুর ছিল, প্লাস দেওয়ার ছিল, আরও আমার অনেক আত্মীয় স্বজনরাই ছিল, তো সব কিছু মিলিয়ে আসলে ওভাবে আমি ভিডিও করতে পারিনি। আমি শুধু ভিডিও করেছি, তবে টুকটাক যা ছিল সব কিছু আমার ননদই বের করেছে। যাই হোক, আসলে সবার মাঝখানে ভিডিও করা যে ব্যাপারটা, ওইটা একটু অন্যরকম, নিজের কাছেই কেমন যেন একটা আনইজি লেগেছে, যার কারণে ওভাবে ভিডিও করতে পারিনি। তবে যা যা এনেছে না এনেছে ওগুলো আসলে ওইভাবে বলার কিছু নেই, আশা করি আপনারা দেখে বুঝে নিতে পারবেন। তবে আলহামদুলিল্লাহ যে যা চেয়েছে তার ইচ্ছে অনুযায়ী সব কিছু আনা হয়েছে। আমার এক আপু আমাকে বলেছিলেন, আপু আমি কিন্তু চকলেট পাইনি, তো সেই আপুর কিন্তু অগ্রিম দাওয়াত রইল, আপু আমি কিন্তু আপনার জন্য চকলেট রেখে দিয়েছি, আপনি যদি আসেন তাহলে আমি আপনাকে চকলেট খাওয়াবো। তারপর সিনথিয়া আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু ভাইয়া গোল্ড তোমাকে কি দিয়েছে? আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে খুব সুন্দর দেখে একটা ব্রেসলেট গিফট করেছেন, সেই সাথে হচ্ছে একটা চেইন ছিল গলার, আর হচ্ছে আমাকে একজোড়া কানের দুল গিফট করেছে। যা এনেছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর ইয়ানার জন্য এই যে বর্তমানে যে ছোট্ট দুই জোড়া জুতা দেখছেন, এগুলো আসলে অনেক ছোট ছিল, তাই ইয়ানার পায়ে আর লাগেনি। যাই হোক, ভিডিওর একদম কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, তাই পুরনো একটি কথা আবারও মনে করিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, তো প্লিজ সেই ভালো লাগা থেকে একটা লাইক দিয়ে যাবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো যতটুকু সম্ভব আপনাদের মাঝে শেয়ার করেছি, আরও অনেক কিছু আনা হয়েছিল, হয়তোবা সব কিছু ওইভাবে আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তবে আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সেই অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।